আমি আমার কাছে পর্যন্ত সে, আমি যখন বললাম, আমি কারো কাছে যাইনি, কিন্তু আমি যখন বললাম আমার একটা চ্যানেল দরকার, সে বলেছে আপনার 200 কোটি টাকার ইয়ে হতে হবে। 2টা বছর ধরে সবগুলি বাটপারে, আসিফ নজরুলের মতো একটা বাটপার লোক, এই বাটপার বাটপারি করে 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 আমাদেরকে, আমাদের এই জুলাইকে ধ্বংস করে দিয়েছে, তার বাচ্চারা ধ্বংস করে দিয়েছে। এদের বিচার হতে হবে। এদের বিচার যদি না হয় তাহলে জুলাইয়ের ১,৫০০ মানুষের সাথে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আপনারা প্লিজ, দল আপনাদের পক্ষে এই ছেলেগুলি গেছে, এই ছেলেগুলি জিজ্ঞাসা করেন তোমরা কি করছো, তোমরা যে ১.৫টা বছর ২টা বছর এখানে উপদেষ্টা ছিলা, তোমরা কি দায়িত্ব পালন করেছো? আপনার এনসিপিতে সবাই টাকার ধান্দা নেমে গেছে, সবাই প্রত্যেকটা ছেলে আপনার কয়েকশো কোটি টাকা করে ইয়ে হয়েছে, এরকম অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলো প্রমাণ করতে বলুন। অবশ্যই এদের ব্যাপারে ইয়ে করা উচিত। এই মাহফুজ ছেলেটা যে সে তথ্যমন্ত্রী হয়ে সে আমি আমার কাছে পর্যন্ত সে, আমি যখন বললাম, আমি কারো কাছে যাইনি, কিন্তু আমি যখন বললাম আমার একটা চ্যানেল দরকার, সে বলেছে আপনার 200 কোটি টাকার ইয়ে হতে হবে। আমি বলছি আমার তো 200 কোটি টাকা নাই রে ভাই, আমি তো সারা জীবন এই দেশের জন্য ফাইট করেছি, আমার তো এখনো পর্যন্ত ফাইট করে যাচ্ছে, আমার 2 কোটি টাকাও নাই, 200 কোটি টাকার দূরের কথা, তাহলে আপনি চ্যানেল পাবেন না। অথচ এই ছেলেটাই অন্যদেরকে চ্যানেল দিয়েছে, অন্যদেরকে চ্যানেল দিয়ে আজকে সেই চ্যানেলগুলি আবারও এই জুলাইয়ের বিপক্ষে দাঁড়িয়েছে। কাদেরকে সে চ্যানেল দিয়েছে, কিসের মাধ্যমে চ্যানেল দিয়েছে, এই ধরনের ঘটনাগুলি, এটা আমি নিজে যেহেতু সম্পৃক্ত ছিলাম আমি সাক্ষী দিতে পারবো। এবং আমার সাথে এই যে টাকার কথা বলেছে আমাকে, আমার সাথে সার্জিস আলম ছিল সেদিন, বসা ছিল একসাথে, সার্জিস আমাকে নিয়ে গেছে তার কাছে। আমি কখনোই আমি দেশে যাওয়ার পর থেকে কারোর কাছে আমি যাইনি, কারো কাছে যাইনি।